নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, চাপে পড়লে সবাই বাপ বলে, এক এই যে প্রবাদ বাক্যটা, এটা কিন্তু এখন আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কিন্তু সঙ্গে মিলে যাচ্ছে। কারণ আমরা জানছি যে এই বছর পুজোতে আজ ছাব্বিশ তারিখ, আজ থেকে মনে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে দিতে শুরু করেছে রাজ্য সরকার। এটার আমি আপনাদেরকে প্রমাণও দেখাবো। তো দেখুন, এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিচ্ছে রাজ্য সরকার, এটা কিসের জন্য দিচ্ছে? পুজো তো প্রত্যেক বছরেই হয়, এর আগেও আপনারা জানেন যে দু হাজার চব্বিশেও হয়েছিল পুজো। চব্বিশে তো দুর্গাপুজোর সময় রাজ্য সরকার কোনো রকম লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আগাম দেয়নি, সেই এক তারিখ থেকে পাঁচ তারিখের পর দেওয়া হয়েছিল। তবে এই বছর কেন রাজ্য সরকার এত মাথা ব্যথা করছে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে? কেন তিনি এত জলদি দিয়ে দিলেন? এখন তো ছাব্বিশ তারিখ, দুর্গাপূজা আগেই দেওয়া হচ্ছে। অনেকে আরও বলছে এটা আরও বোনাস টাকা, কিন্তু বোনাস টাকা নয় বন্ধুরা, বর্তমানে এটা আপনাদের অক্টোবরের টাকাটা দেওয়া হচ্ছে, কোনো বোনাস টাকা দেওয়া হচ্ছে না। তো আগে দেওয়ার কারণ কি? শুধুই কি ভোট ব্যাংক? ভোটের আপনারা জানেন যে এই কিছুদিন পরে মানে দু হাজার ছাব্বিশে আমাদের রাজ্যে বিধানসভা ভোট আছে, এটা তো আমরা সবাই সকলেই জানি। আর আমাদের রাজ্যের এখন সরকারের যা অবস্থা, তাতে যে কোনো মানে বিধানসভা ভোটে সরকার থাকবে কি টেকে থাকবে, এটাই মানে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা জানি যে আমাদের রাজ্যে গত এই দু তিন বছর ধরে যেরকম ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে টেট কেলেঙ্কারি, আপনারা জানেন যে প্রায় পঁচিশ হাজার শিক্ষক এখন রাস্তায় আন্দোলন করছে, তার সাথে আরও কিছু শিক্ষক যুক্ত হয়েছে। কোনগুলো বলুন না? আপনারা জানেন যে এখন টেট পরীক্ষা হলে সেই পরীক্ষায় যারা পঁচিশ হাজার যারা আগে শিক্ষক ছিল, তাদেরকে যে সুপ্রিম কোর্ট থেকে ক্যান্সেল করা হয়েছে, তাদের মানে তাদেরকে সুপ্রিম কোর্ট থেকে যেটা তাদের চাকরি বাতিল করা হয়েছে, তাদেরকে এই পরীক্ষায় এক্সট্রা দশ নম্বর দেওয়া হবে, এরকম রাজ্য সরকার ঘোষণা করেছেন। সেটার প্রতিবাদে যারা নতুন ক্যান্ডিডেট এইবারে অ্যাপ্লাই করেছে বা এবারে পরীক্ষা দিয়েছে টেট, তারা বলছে যে না, ওই দশ নম্বর তাদেরকে দেওয়া হবে না, তাদেরকে এক্সট্রা বেনিফিট কেন দেওয়া হবে? আমরা যা পরীক্ষা দিয়েছি তারাও তা দিয়েছে, তাদেরকে কোনো রকম দশ নম্বর এক্সট্রা দেওয়া হবে না। রাজ্য সরকারকে তারা একটা কথা বলছে যে আপনারা যদি তাদেরকে দিতে চান তা আপনারা তাদেরকে অন্য প্যানেল প্লেনে দু হাজার ষোলোর যারা পরীক্ষার্থী তাদেরকে আলাদা নিয়োগ করুন, আমাদেরকে আলাদা নিয়োগ করুন। আমাদের সঙ্গে তাদেরকে আপনারা একসাথে নিয়োগ করছেন এবং ওদেরকে আপনারা এক্সট্রা দশ নম্বর দিচ্ছে, এটা তো সম্ভব নয় আর এটা হওয়া উচিত নয়। এরকম কোনো সংবিধানে লেখা নেই যে দুজন ক্যান্ডিডেট পরীক্ষা দেবে, একজনকে এক্সট্রা দশ নম্বর দেওয়া, একজনকে দেওয়া হবে না, এরকম কোনো সংবিধানে আমাদের লেখা নেই। তো আপনারা এটা বেআইনি করছেন, এরকমভাবে একটা এখন মানে বিক্ষোভ করছে যারা নতুন পরীক্ষার্থী আছে বা পরীক্ষা দিয়েছেন।
তো এই যে বিক্ষোভ চলছে, এর সাথে সাথে এবছর আমাদের রাজ্যে আরেকটা বড় ঘটনা ঘটেছিল, সেটা হলো আরজি কর কেলেঙ্কারি। এটা আপনারা সবাই ওয়াকিবহাল আছেন যে আরজি করে যেই সব ঘটনা ঘটেছিল সেটা বিস্তারিতভাবে বলা উচিত নয় সব জায়গাতে, তাই আমি এটা আপনাদের সামনে বিস্তারিত বললাম না। কিন্তু জিনিসটা তো আপনারা জানেন যে এটা রাজ্য সরকার সম্পূর্ণ দায়ী এটার জন্য, কারণ রাজ্য সরকার কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি। উপরত্ব যে প্রমাণপত্র ছিল সেগুলাও কিন্তু রাজ্য সরকার, মানে রাজ্য সরকারি কর্মচারী যারা আছে, বিশেষ করে পুলিশ প্রশাসন ইত্যাদি, তারা কিন্তু সেই প্রমাণপত্রগুলো লুকোনোর চেষ্টা করেছে। এটা কিন্তু প্রমাণও হয়েছে, সিবিআই জানিয়েছেন যে রাজ্য সরকার বা প্রশাসন কোনো রকম প্রমাণপত্র রাখেননি, সেগুলো লুকিয়ে বা পুড়িয়ে দিয়েছেন, যা পেরেছে করেছেন। মানে এটা একটা কেলেঙ্কারি হয়েছে, টেট কেলেঙ্কারি হয়েছে। এরপর যেটা হলো, কিছুদিন আগে আপনারা জানেন কলকাতায় একটা বৃষ্টি পড়েছিল, কিছুদিন আগে, এই দু থেকে তিন দিন আগে কলকাতাতে বৃষ্টি পড়লো, আপনারা জানেন। সেখানে পুরো কলকাতা একদম নদীতে পরিণত হয়ে গেছে, পুরো নদীতে। লন্ডন এখন নেই, এখন নদীতে পরিণত হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল জিতার আগে যে আমি কলকাতাকে লন্ডন বানাবো, কিন্তু লন্ডন তো বানাতে পারলো না, নদীতে পরিণত করলো, এটা আমরা সবাই দেখলাম। তো সেই যে সেই দিনে কিছু বড় একটা ঘটনা ঘটেছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা হলো আপনারা জানেন যে ইলেকট্রিক শর্টে কিছু লোক, প্রায় দশ জনের পাড়া লোক মারা গেছিলো ইলেকট্রিক শর্টে, মানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে দশ লক্ষ মারা গেছিলো। এবং সেই ঘটনার দায় কিন্তু রাজ্য সরকার সম্পূর্ণ অস্বীকার করেছেন। রাজ্য সরকার বলছে যে এই ঘটনা আমরা ঘটাইনি, এটা যারা বেরিয়েছে তাদের উচিত ছিল না এই জলের মধ্যে বেরোতে, বা এই যে ইলেকট্রিক পোল, সেই পোল তাদের টাচ করা উচিত উচিত ছিল না, এগুলো রাজ্য সরকার কিন্তু বারবার বলছে। মানে রাজ্য সরকার দোষটা অস্বীকার করছে সম্পূর্ণ। কিন্তু সত্যি কি রাজ্য সরকার এটার জন্য দায়ী ছিল না? যদি দায়ী ছিল না তাহলে ক্লিয়ারলি তারা হাইকোর্টে কেন বলছে? হাইকোর্টে কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে হাইকোর্টে রিপোর্ট তলব করেছে। এই যে ঘটনাটা ঘটলো এটার জন্য হাইকোর্ট কিন্তু রিপোর্ট তলব করেছে যে যা কিছু ঘটনা ঘটেছে তার সম্পূর্ণ রিপোর্টটা হাইকোর্টে জমা দিতে হবে রাজ্য সরকারকেই। কিন্তু রাজ্য সরকার এখন সেই ইলেকট্রিক বোর্ডের উপরে মানে দোষটা যা চাপাচ্ছে, ইলেকট্রিক বোর্ডের কোনো হাত নাই, সে তো রাজ্যের অধীনে কাজ করছে, তাকে তো দোষ নিতেই হবে, সে দোষ নিয়ে নিচ্ছে, কোনো কিছু করার নাই। রাজ্য সরকার তো জানেন আপনারা, কোনো ঘটনা ঘটলে একটা টাকা অ্যালাউন্স করে দেয়, এটাও একটা টাকা অ্যালাউন্স করেছে, টাকা পাবে না বাস, ফ্যামিলিকে টাকা দেওয়া হবে। কিন্তু সব কি টাকা দিয়ে বিচার করা যায়? এই যে দশটা জীবন চলে গেলো, এই দশটা জীবনের দায় কার নেবে? তাদের পরিবারগুলোকে কে দেবে? কত টাকা দেবে যে তাদের পরিবারগুলো সারা জীবন চলবে? সারা জীবন চলার জন্য তো একটা মিনিমাম অ্যামাউন্ট দরকার। আর একটা ফ্যামিলিকে যদি কোনো কর্তা মানে ফ্যামিলির যে মেন, সে যদি মারা যান, তাহলে সেই ফ্যামিলিটাকে সত্যিকে টাকা দিয়ে তার যে ক্ষতিটা সেটা পূরণ করা যায়?
আপনারা বলুন তো, এটা কি যায়? এটা তো যায়নি। সেটা কি রাজ্য সরকার বুঝছে না? আর ওই যে সেদিন যে জলে মানে প্রত্যেকটা ইলেকট্রিক পোল আপনারা জানেন যে জলে ডুবে রয়েছিল, তো সেগুলো তখন লাইনটে যে একটা ইয়া সেটা অফ করা ছিল না কেন? ইলেকট্রিক বোর্ড কেন সেটা অফ করে নাই? তার মধ্যে যদি আপনার তার ছিঁড়ে যায়, তাই তাই সেখানে ইলেকট্রিক বোর্ড ইলেকট্রিক বোর্ডের কোনো কি দায়িত্ব নেই? বা রাজ্য সরকারের পৌরসভা কী করছিল? আপনারা জানেন পৌরসভার যে মেন আমাদের মেয়র ফিরহাদ হাকিম আছে, তিনি একটা সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছিলেন। কি জানিয়েছিলেন? যে এই যে বৃষ্টি পড়লে এর সঙ্গে আমাদের লড়াই করার মানে আমরা এর সঙ্গে লড়াই করতে পারবো না, নিরুপায়ভাবে তিনি বলে দিয়েছিলেন। আমাদের হাত তিনি এভাবে তুলে দিয়েছিলেন, আমাদের কিছু করার নেই, উপর থেকে বেশ বৃষ্টি পড়ছে, এটা সম্পূর্ণ প্রাকৃতিক মানে বিপর্যয়, এটা নিয়ে আমরা রাজ্য কিছু করতে পারবে না কলকাতা পৌরসভা, মানে জল পড়বে, জল ডুবে যাবে, কিছু করতে পারবে না পৌরসভা, এটা উনি বলে দিয়েছেন। কিন্তু তিনি ফটো তুলতেছিলেন, এটা আপনারা দেখেছিলেন যে তিনি জলে ডুবে জলের মধ্যে প্রায় কোমর ভর্তি জলে ফটো তুলছেন, সঙ্গে প্রশাসনের কিছু পুলিশের আধিকারিক আছে, দমকলের আধিকারিক আছে, তারা সবাই মিলে ফটো তুলছে। এর সাথে আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে একজন আছে, তিনি হলো কুণাল ঘোষ, জেল জেল খাটা আসামি, তাকেও এখন রাজ্য সরকার ভাবে মানে ভালো জায়গায় রেখে দিয়েছেন। তো তিনিও এখন ওইভাবে ফটো তুলছেন। রাজ্য সরকারের কাজ কি? ফটো তুলে পোস্ট করা, যাতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা, সেটা দেখুক মানুষ, বুঝুক যে না রাজ্য সরকার কাজ করছে, কাজ করছে, পাচ্ছে না কী করবে, কাজ তো করছে। এই একটা রাজ্য সরকারের কিন্তু কাজ। তো যা হোক সেটা গেল। তো ইয়ার পর আমাদের দুর্গাপূজা সামনে আছে। দুর্গাপূজা রাজ্য সরকার দুটো জিনিস করছে, বিশেষ করে রাজ্য সরকার নয়, এটা বন্ধু এটা বলা হচ্ছে না, এটা মুসলিম সম্প্রদায় বলেছে যে একজন তাদের একজন এমএলএ আছে, কি ইসলাম নামটা ওটা আমি সঠিকভাবে নামটা জানি নাই, নজিকুল ইসলাম, নজরুল ইসলাম কি নাম, হ্যাঁ নজরুল ইসলামই তার নাম। তো তিনি বলছেন নাকি যে দুর্গা পুজোয় যে সময় মুসলিমরা নামাজ পড়বে সেই সময় নাকি দুর্গা পুজোর সমস্ত কিছু পুজো পুজোর পরিচালনার যে কাজগুলো হয় সেগুলো বন্ধ রাখতে হবে। এটা কি সত্যি? এবং এরকমভাবে তিনি একটা পোস্ট করেছে, মানে তিনি সোশ্যাল মিডিয়াতে বলেছে, মিডিয়ার সামনে বলে দিয়েছে এগুলো বন্ধ রাখতে হবে। এর নিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু প্রতিবাদ করেছে। তিনি বলেছেন যদি কোনো জায়গায় রাজ্য সরকার এ নিয়ে বাধা দেয় দুর্গাপুজোয়, তাহলে তিনি বলেছেন যে আমাকে আপনারা ফোন করে ডাকবেন, আমি সব রকম ব্যবস্থা গ্রহণ করব এবং সঙ্গে সঙ্গে আমি সেখানে পৌঁছে যাবো। এটা তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন। যাই হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু জিনিসটা হচ্ছে কি যে আমাদের দেশটা কি ধর্ম নিরপেক্ষ দেশ, মানে সব ধর্মের সমান অধিকার আছে পুজো করার। ওদের যেমন নামাজ পড়ার অধিকার আছে, আমাদেরও পুজো করার অধিকার আছে।